আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন ফেসবুক প্রোফাইলের লোগো দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে কন্টেন্ট লেখা ওইখানে ক্লিক করে হালকা বাম দিকে টান দিলে ডান দিকে দেখবেন মনিটাইজেশন লেখা। তারপরে মনিটাইজেশন লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে বলছে। তো তারপরে কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যে এনআইডি কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্টটি খুলেছেন সেই এনআইডি কার্ডের নামটি এখানে দিতে হবে। তারপরে এখানে আরেকটা বিষয় হলো, যাদের এখনও 18 বছর হয়নি তারা পিতা অথবা মাতার অথবা যার ব্যাংক অ্যাকাউন্টটি এখানে সেট করতে চাচ্ছেন তার এনআইডি কার্ড অনুযায়ী নামটি এখানে দিতে হবে। তারপরে এখানে ডেট অফ বার্থ দিতে হবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথমটাই সিলেক্ট করে দিলাম। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে এখানে আপনাকে প্রাইমারি অ্যাড্রেস দিতে হবে। প্রথমে গ্রাম, পোস্ট অফিস, ইউনিয়ন, থানা এবং জেলা দিবেন। তারপর এখানে সিটিতে ক্লিক করে আপনার জেলার নামটি দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার বিভাগের নামটি দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার পোস্টাল কোডটি দিয়ে দিবেন। এই পোস্টাল কোডটি আপনি আপনার এনআইডির ব্যাক সাইডে পেয়ে যাবেন। তারপরে এখানে ফোন নাম্বার এবং জিমেইল দিতে হবে। তারপরে এখানে আপনাকে টিন নাম্বার দিতে হবে। কিভাবে টিন সার্টিফিকেট খুলবেন সেই বিষয়ে অনলাইনে সার্চ দিলে ভিডিও পেয়ে যাবেন। তো এখানে যার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন তার এনআইডি কার্ড দিয়ে কিন্তু টিন সার্টিফিকেটটি খুলতে হবে। টিন নাম্বার দেওয়া হলে এখানে এই খালি ঘরে টিক চিহ্ন দিতে হবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট লেখা ওইটা সিলেক্ট করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপরে এখানে ব্যাংকের সুইফট কোড দিতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যে ব্রাঞ্চের অন্তর্ভুক্ত সেই ব্রাঞ্চে ফোন দিলেই তারা ব্যাংকের সুইফট কোডটি আপনাকে বলে দিবে, অথবা গুগলে সার্চ দিলেও আপনি ব্যাংকের সুইফট কোডটি জানতে পারবেন। এর জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। প্রথমে ব্যাংকের নাম লিখবেন, তারপরে ব্রাঞ্চের নাম লিখবেন, তারপরে সুইফট কোড লিখে সার্চ করবেন। তারপরে এখানে আপনি আপনার ব্রাঞ্চের সুইফট কোডটি পেয়ে যাবেন। তারপরে এটা অবশ্যই একটু ভালো করে পড়ে নেবেন। তারপরে এখান থেকে সুইফট কোডটি কপি করে নেবেন।
তারপরে সুইফট কোডটি এখানে পেস্ট করে দিবেন। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে লিঙ্ক পেমেন্ট মেথড লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে অ্যাড ট্যাক্স ইনফো লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ফেসবুকের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে এখানে বলতেছে ইউএস সিটিজেন নাকি ইউএস সিটিজেন না। তো যেহেতু আমি এখানে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি, তো আমি এখানে নো লেখা ওইটা সিলেক্ট করে দিলাম। তো আপনারা নো লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচেরটায়ও নো লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে কান্ট্রি সিলেক্ট করা হয়নি, তাই পরবর্তী পেজে যাচ্ছে না। তো আপনি এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আবার নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আবার নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে প্রথমটা 0% অফ সার্ভিস লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এই ঘরে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটি লিখে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এতক্ষণ আপনি যা যা ফিল আপ করছেন সেগুলো আপনার সামনে শো করবে। তারপরে এটা একটু ভালো করে পড়ে নেবেন। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট ফর্ম লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন your tax information is complete লেখা। তারপরে ভিউ পিডিএফ লেখা ওইখানে ক্লিক করে আপনি পিডিএফটি দেখতে পারবেন। তারপরে নিচের দিকে ডান লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তারপরে পেজটা উপর থেকে নিচ দিকে টান দিয়ে রিফ্রেশ করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করে নিতে পারবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।